নিয়ে তো আরেকটি কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। তো আজকে কাজের প্রথমে একটা ভাইয়ের প্রশ্ন যে এই মিটারটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করা, এবং কি উনি ইলেকট্রিশিয়ান নতুন, এবং কি আজকে নতুন ভাইদের জন্য মিটার কীভাবে ইউজ করবেন, এবং কি আমরা কেউ মাল্টিমিটার ইউজ করি, কেউ হিকু ক্লেম মিটার ইউজ করি, এবং কি মাল্টিমিটার এবং কি ক্লেম মিটারে আমরা বেশি ইউজ করি। তো মিটারের মডেল মডেল আলাগ, আমি হইলো হিকু ক্লেম মিটার ইউজ করি। তো কিন্তু ক্লেম মিটার এবং কি মাল্টিমিটার, মাল্টি মানে কয়েকটা ফাংশন আমরা একত্রে পাইয়া যাই। আর এবো মিটার যারা ইউজ করে, ইলেকট্রনিক্স ক্ষেত্রে যারা কাজ করে তাদের জন্য এবো মিটার, আর আমাদের জন্য কিন্তু খুবই ইজিলি আমরা এসব মিটার দিয়ে কিন্তু আমরা এই ক্লেমের দ্বারা কিন্তু আমরা অনায়াসে এম্পিয়ার আমরা কিন্তু নির্ণয় করতে পারি সিঙ্গেল ফেজে, থ্রি ফেজে, আবার খুব ইজি। তো এই জন্য আমরা এই মাল্টিমিটার কিন্তু ইউজ করি। তো সর্বপ্রথম আসি যে উনি ভাই বলছে, এবং কি যারা না জানেন তারাই কিন্তু আমার ভিডিওটা দেখবেন, আর যারা জানেন মিটার সম্বন্ধে, টেকনিশিয়ান ভাই তো জানেন, তো তারা আজকে ভিডিওটা আমার স্কিপ করবেন। যারা নতুন ভাইরা তারাই মনে করেন যে আজকে দেখবেন আমার ভিডিওটা। আর ওই ভাই অবশ্যই দেখবেন যে ভাই আমার কমেন্ট করছেন এবং কি মেসেজ করছেন ভাই বিস্তারিত আলোচনা করার জন্য। তো দেখেন ভিডিওটা আমি শর্টকাটে আমি বুঝিয়ে দিব আপনারে। সর্বপ্রথম মিটার বক্সটা খুললে আপনি এই যে এরকম এই যে দুইটা ওয়্যার পাইবেন এবং কি মিটারটা পাইবেন। তো ওয়্যার আলোচনা আগে আমরা মিটারটা নিয়ে আলোচনা করি। তো এই মিটারের মধ্যে আপনার 9 ভোল্ট ব্যাটারি থাকে এবং কি এই যে রিমোটে যে আমরা ব্যাটারিটা ইউজ করি 1.5 ভোল্টের, এটার মোটরের নাম মডেল হইলো AAA। যেমন ধরেন এটা, এই যে এই ব্যাটারিটা, এই যে AAA এর 1.5 ভোল্টের ব্যাটারি হলো এটার ভিতরে আছে। আর কোনোটির ভিতরে মধ্যে আবার আপনার 9 ভোল্টের ব্যাটারি আছে। তো আমার এটার মধ্যে কিন্তু AAA মডেলের দুইটা ব্যাটারি আছে। আচ্ছা, তো এটা আমরা ব্যাটারিটা জেনে গেলাম, আমরা ব্যাটারিটা ফিক্স করে দিমু। ফিক্স করার পরে আমরা মিটারটা কীভাবে রান করবো, কীভাবে আমরা এসি চেক দিমু, কীভাবে ডিসি ভোল্ট চেক দিমু, কীভাবে এম্পিয়ার চেক দিমু, কীভাবে আমরা ক্যাপাসিটার চেক দিমু। এই যে ক্যাপাসিটার আমি রাখছি, ক্যাপাসিটার চেক দিমু। তারপর সে আমরা ওহম চেক দিমু কীভাবে, তারপর সে এখানে একটা স্পেশাল আছে, এখানে টেম্পারেচার কীভাবে চেক দিমু, এসি ডিসি সব কিছু কীভাবে চেক দিমু। তো সর্বপ্রথম আমরা এখানে দেখেন, এখানে কিছু টার্মিনাল আছে। এখানে দেখেন, এখানে একটা বাটন, দুইটা বাটন, তিনটা বাটন আছে, এখানে একটা বাটন আছে, এখানে একটা বাটন আছে, আরও এখানে কিছু সিম্বল আছে। এগুলো সম্পূর্ণ বিস্তারিত কোনটার কাজ কি, কোনটার ধরন কি, এটা বিস্তারিত আলোচনা করব। তো সর্বপ্রথম দেখেন নিচে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে কমন। আমি লাইট দিয়া ভিডিও করে এই জন্য গ্লেজ মারে দেখা যাইতেছে না ভালোভাবে। দেখেন এখানে লেখা আছে কমন, তো কমন এখানে ব্ল্যাক, আর এখানে লেখা আছে একটা সিম্বল লেখা আছে দেখেন রেড। তো আমরা যখন দুইটা ওয়্যার পাইছি, এই যে দুইটা কিন্তু ওয়্যার কিন্তু দুইটা কালার কোড, এই যে এখানে একটা হলো রেড এবং একটা ব্ল্যাক। তাহলে আমরা জানিয়ে গেলাম এই যে কমন, কমন যেখানে লেখা থাকবে এখানে ব্ল্যাকটা যাইব, আর রেডে এখানে রেডটা যাইব। তো কমনের ভিতরে শুধু কমনে লেখা আছে, আর ব্ল্যাকের ভিতরে কিন্তু কিছু লেখা আছে। এখানে আবার কিছু লেখা আছে দেখেন, CAT cat 600B, আবার ক্যাট 1000B, মানে 600 থেকে 1000 পর্যন্ত আমি এটা কাভারেজ করব। আচ্ছা, এরপরে দেখেন এখানে রেডের উপরে কিছু স্যাম্পল দিয়ে গেছে, দেখেন বি, ওমস, টেম্পারেচার, তারপর আপনার ক্যাপাসিটার, এরকম স্যাম্পল দিয়ে গেছে। আচ্ছা, ওইটা আমরা এখানে আছে, মানে কি কি আমরা করতে পারবো।
এরপরে দেখেন আমি একটু এভাবে রাখতেছি, কারণ দেখা যাইতেছে না ভালোভাবে, দূরে রাখলে আবার ফ্ল্যাশ লাইটের জন্য দেখা যাইতেছে না। তা আমি ভিডিওটি করি কিন্তু সন্ধ্যা এবং কি রাত্রে, এই জন্য আমি ফ্ল্যাশ লাইট দিয়ে আমি করতে হয়। তো আমি চেষ্টা করি যে আপনারা একটু এভাবে রাখলে যেহেতু আপনার স্লাইড করে রাখলে যে ফ্ল্যাশ লাইটটা যে না দেখা যায় এবং কি আপনারা লেখাগুলো ভালোভাবে বুঝতে পারেন। তো এখানে দেখেন লেখা আছে কি, এখানে লেখা আছে দেখেন এই যে ডিসি হাইলাইট, মানে এখানে প্রেস করলে আমি এই যে আমি এখানে লাইটটা পাবো। আমি এটা অন করতে প্রথমে আমি অন করতে, অন করার পরে আমি এখানে লাইটটা পাবো। এই যে দেখেন লাইট আমি অফ করে দিলাম। আচ্ছা, তো এখানে দেখেন একটা এই যে লাইটের কিন্তু একটা সিগন্যাল দিয়ে দিচ্ছে, মানে স্যাম্পল দিয়ে দিচ্ছে। আপনি এটা প্রেস করলে লাইট, আর এটা এখানে ম্যাক্সিমাম মিনিমাম আপনি এখানে করতে পারবেন এসি। তারপরে এখানে দেখেন রেঞ্জ ফিল্টার, ঠিক আছে, এখানে রেঞ্জ ফিল্টার। আর এখানে দেখা যাচ্ছে অ্যাডজাস্ট, এখানে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। আর এখানে দেখেন অটো হোল্ড, এখন অটো হোল্ডটা মানে কি, এখানে আমরা এম্পিয়ারটা চেক দেবো, ঠিক আছে। আমি অটোতে প্রেস করে দিছি, এখানে আমি সর্বপ্রথম আমি এই যে অটোতে প্রেস করে দিলাম। এই যে অটোতে প্রেস করার পরে আমি এই ওয়ারটা দিয়ে আমি কত এম্পিয়ার যাইতেছে এটা যদি দেই, দেওয়ার পরে অটোমেটিকলি এটা হোল্ড করে দিব, এখানে অটোমেটিক হোল্ড করে দিব। মানে এটাতে ইজি মানে কি, আমি তো এটা দেখতেছি, যেমন ধরুন এমন জায়গায় আমার এম্পিয়ার ওয়্যারটা আমি দেখতে পারতেছি না, হ্যাঁ মিটারটা মানে এভাবে আমি এভাবে রাখতেছি মিটারটা, আমি কিন্তু চোখেতে দেখতে পারতেছি না। তো আমি মিটারটা আমি এ হোল্ডে ক্লিক করে আমি এটা মিটারটা এভাবে দিয়ে দিব। দেওয়ার পরে কারণ এখানে স্পেস নেই, এভাবে মোড় দিতে পারবো না, আমি ঘুরাইতে পারবো না, আমি ডিসপ্লেটা দেখতে পারবো না। তখন আমি অ্যাডজাস্টে ক্লিক করে আমি এভাবে দিয়ে দিব, অটোমেটিকলি এটা হোল্ড করে দিব। তারপরে আমি অটোমেটিকলি আমি এম্পিয়ারটা দেখতে পারবো এটা কত এম্পিয়ার নিতেছে। আচ্ছা, তো এটা আমরা অ্যাডজাস্টটা জেনে নিলাম। তারপরে এখানে দেখেন উপরে কিছু স্যাম্পল দেওয়া আছে, এখানে অফ, আর এখানে হলো এ এখানে দেখেন স্যাম্পল দেওয়া আছে, এখানে হলো এসি। এখানে স্যাম্পলটা দেখবেন প্রথম এখানে লেখা আছে এসি, ঠিক আছে। তো আর এখানে হলো এ, মানে এসি এ, এ মানে এম্পিয়ার। আমরা এখানে যদি রাখি, এখানে রাখলে আমরা এই যে এসি এম্পিয়ার চেক করতে পারবো, এসি এম্পিয়ার চেক করতে পারবো। এম্পিয়ার অনায়াসে আমরা রেড, ইয়েলো, ব্লু কখনোই এভাবে দিবেন না, দুইটা ওয়্যারের ভিতরে দিবেন না, অবশ্যই সিঙ্গেল সিঙ্গেল আপনার দিতে হইব, অবশ্যই সিঙ্গেল সিঙ্গেল দিতে হইব। তো অনায়াসে আমরা সিঙ্গেল ফেজ, থ্রি ফেজ আমরা এভাবে কিন্তু ফেজ ওয়্যার, আমরা লাইন ওয়্যার এভাবে চেক করতে পারবো। আচ্ছা, এটা হলো এম্পিয়ার। আর এখানে দেখেন, এই যে এখানে দেখেন আপনি এই যে এই জায়গায় কি দিছে, এইখানে দেখেন, এখানে দেখেন এইটা এই চিহ্নটা কিন্তু আপনার এসি, ঠিক আছে। এখানে দেখেন এসিও দিছে আবার ডিসিও দিছে, হলো এসি অল্টারনেটিভ কারেন্ট, ডিসি হলো ডাইরেক্ট কারেন্ট। এসি কারেন্টের প্রতীক হলো এটা, আর ডিসি কারেন্টের প্রতীক হলো এটা, ঠিক আছে। তো তাইলে এসি ডিসি কিন্তু দুটোটা দিছে। তো আপনি কোন মিটার ইউজ করেন আমি জানি না, ওই মিটারে দেখবেন যে সেম এসি এম্পিয়ার, আবার সেম এসি বোল্ড লেখা থাকবো, আবার ডিসি বোল্ড লেখা থাকবো। তো এখানে কিন্তু অটো লেখা আছে এসি এবং ডিসি। তো এখানে আপনি এসি ডিসি, আপনি যদি এরকম স্যাম্পল থাকে তাহলে এসি ডিসি এক জায়গাতে আপনি অটোমেটিকলি এটা ডিটেক্ট করবো এসি এবং ডিসি।
এসি এবং কি ডিসি এবং কি আমি কিন্তু এখানে পাওয়ার আছে, এসিও আছে এবং কি ব্যাটারিও আছে, আমি কিন্তু চেক দিয়ে দেখাই দেবো কীভাবে অটোমেটিক ডিটেক্ট করে। আর আপনার এটা যদি অটো না হয় তাহলে এসি চেক করলে আপনি অবশ্যই এসিতে রাখবেন, রেখে আপনি এসি ভোল্ট চেক করবেন 220 এবং 3 ফেজ। আর যদি ডিসি যেমন ব্যাটারি কারেন্ট চেক করবেন তাহলে ডিসিতে রেখে আপনি ডিসিতে চেক করবেন। আর এখানে দেখেন এই যে ওমস, এই যে এখানে আমরা ওমস, এই যে ওমসে রাখার পরে আমরা কী কী চেক করতে পারবো, ওমসে আমরা কন্টিনিউটি পাবো এবং কি বিপ সাউন্ড পাবো, কি সি রিডিং পাবো। তারপরে সে অনেক ক্ষেত্রে আমরা ইউজ হয়, কোনো সময় আমরা কন্টিনিউটি পাবো না, সাউন্ড পাবো না, বিপ সাউন্ড পাবো না, কিন্তু আমরা রিডিংটা পাবো। তো এগুলা এটা দিয়ে আমরা এই স্যাম্পলটা দিয়ে আমরা আরও কিছু কম্পাউন্ড মানে ইলেকট্রনিক্স কিছু কম্পাউন্ড ডিভাইস আছে, যেমন ক্যাপাসিটর বা ডায়োড, তারপর হচ্ছে ট্রানজিস্টার, তারপর হচ্ছে আইসি, তারপর হচ্ছে আরও অনেক অনেক যাবতীয় ডিভাইস আছে। এগুলো আমরা ওমসের থেকে, রেজিস্ট্যান্স থেকে, তারপর হচ্ছে গিয়ে আমরা এই রিডিংয়ের থেকে আমরা চেক দিয়ে থাকি। আর সর্বোচ্চ এটা হইলো আপনার, এটা হইলো ক্যাপাসিটার সিম্বল। যে কোনো জায়গায় যেমন ধরুন ফ্যানের বা সিঙ্গেল ফেজ ফ্যানের বা থ্রি ফেজ ফ্যানের, তারপর হচ্ছে গিয়ে আবার এই যেমন ধরেন 5 ওয়্যার ফ্যানের, যেমন ধরেন হাই লো মিডিয়াম এবং কি একটা নিউট্রাল আর একটা ক্যাপাসিটার লাইন, যখন ডায়াগ্রামটা দেখবেন তখন কিন্তু এই সিম্বলটা দেখবো। এই সিম্বলটা যেখানে দেখবেন এটা ভাববেন যে এই দুইটা ক্যাপাসিটার ওয়্যার, এটা হলো ক্যাপাসিটার। তো আমরা কিন্তু ক্যাপাসিটার চেক করবো, আমরা কিন্তু ক্যাপাসিটার এখানে রাখছি। তো এখান থেকে আপনি ক্যাপাসিটার চেক করতে পারবেন। এই যে ক্যাপাসিটার আমি রাখছি, ক্যাপাসিটার কিন্তু চেক দিয়ে আমি দিমু। আর এখান থেকে আমরা এই যে TAMP লেখা আছে, প্রত্যেক মিটারে থাকে কিনা আমি জানি না, এখানে এটাতে কিন্তু আছে, টেম্পারেচার চেক করতে পারবেন। যেমন ধরুন আমার এখানে কত টেম্পারেচার আছে, ঠিক আছে, আমি টেম্পারেচারটা দেখাই দিই। এই যে টেম্পারেচার রাখলাম, টেম্পারেচার রাখার পরে আমি দেখেন টেম্পারেচারটা চেক করে দিই আমি এখানে। এখানে দেখেন এখানে লেখা আছে ওপেন, তো আমরা একটা ব্ল্যাকে এখানে দিয়ে দিব, একটা রেডে দিয়ে দিব। এই দেখেন আমরা দুইটা টার্মিনাল, এই যে কমনে যেটা দেওয়া আছে ব্ল্যাক, আমরা এই যে কমনে দিয়ে দিব, রেটে যেটা আছে আমরা এটা রেটে দিয়ে দিব। তো ভাইয়েরা একটা রিকোয়েস্ট আমার, অনেকে বলে ভিডিও বড় করা দান্দা, আসলে এগুলো যদি কথা বুঝি না বনি, উনি ভাই বলছে যে নতুন ইলেকট্রিশিয়ান, যারা জানেন তারা আমরা দেখবেন না ভিডিওটা, তো বিস্তারিত আলোচনা করছি ওই ভাইয়ের জন্য। যারা জানেন তারা ভিডিওটা স্কিপ করবেন, তারা তো যারা জানেন তারা তো দেখার কোনো প্রশ্নই আসে না, আর চাইলে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেখেন আমি টেম্পারেচার রাখছি, এখানে টেম্পারেচার রাখছি, টেম্পারেচারটা এখানে ওপেন আছে, দেখেন ওপেন আছে এই দুটোটা আমার, এই যে এবং কি এই যে রেড এবং কি ব্ল্যাক টার্মিনালটা আমি প্লাস করলে কিন্তু এখানে টেম্পারেচারটা দেখাইবো কত আছে এখানে। এই দেখেন 26.6 কিন্তু টেম্পারেচারটা আমার দেখাই যাচ্ছে, খেয়াল করবেন। এই যে 26.6 কিন্তু আমার টেম্পারেচারটা দেখা যাচ্ছে। দেখেন আমি ঘুরাই দিই, এরপর কিন্তু আর দেখাইবো না, এখানে দিলে কিন্তু আমার ওমস দেখাইবো, ঠিক আছে, 600 কিন্তু দেখাইবো। হ্যাঁ, এটা আমি ক্যাপাসিটার রাখছি, সরি আমি ওমসে রাখি এখানে, এই যে ওমসে, এখানে ওমসে রাখলাম এখানে, এই দেখেন এই যে ওমসে বিপ সাউন্ড দিতেছে, কিন্তু ওইটাই কিন্তু আমার এই যে টেম্পারেচার। তো আমি ভিডিওটা বড় করতেছি না, হালকা একটু আমরা দেখাই দিই। এই যে 6.8 8 9 সামথিং এদিক সেদিকে হয়, যে আমি হাতে ধরছি তারপরে একটু এদিক সেদিক হয়। আচ্ছা, যা হোক, আমরা এখন বুঝলাম। এখন আমরা প্র্যাকটিক্যালি কিছু জিনিস দেখবো। এখন আমরা সর্বপ্রথম এম্পিয়ারে চলে আসছি। এম্পিয়ার তো আমরা জানলাম যে এম্পিয়ারে আমরা কোনো কিছু লোডে না, এই জন্য আমি দিতে চাই না, কারণ বিস্তারিত দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাব, ঠিক আছে? তো আমি লং করতে চাই না, শর্টে এম্পিয়ারটা দেখাইলাম না। এম্পিয়ারটা আমরা না এম্পিয়ারে সিলেক্ট করে এভাবে আমার চেক দিবেন, কিন্তু দুইটা ওয়্যার কোনো সময় এভাবে ভিতরে দিবেন না, একটা ওয়্যার করে দেখবেন, ঠিক আছে? একটা ওয়্যার করে দেখবেন। আর যদি দুইটা ওয়্যার দেওয়ার প্রয়োজন হয় তাহলে এটা দুটোটা ওয়্যারের যে ইনকামিং যে ওয়্যারটা আছে ওই ওয়্যারটা বা কেবলটা ওইটা দিবেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা এমপি ভোল্টে চলে আসবো। ভোল্টে আমরা এসি এবং কি ডিসি আমরা চেক দেবো, এসি এবং কি ডিসি। তো দেখেন সর্বপ্রথম আমি ছোটো ব্যাটারিটা ডিসি আমরা চেক দিয়ে নিই, ঠিক আছে? এটা হলো আমরা অটো, এই যে দেখেন খেয়াল করে আমি একটু দেখি লেখাটা বড় বড় হয় কিনা। এই যে বড় হয়েছে। আচ্ছা, বড় হওয়ার পরে আমরা দেখেন খেয়াল করে এখানে কিন্তু অটো লেখা আছে, আমি কিন্তু এসি ডিসিতে রাখছি। এখানে আমি একটু স্লাইড করে নেই লেখাটা তো। আচ্ছা, যাই হোক, আপনার ডিসপ্লেটাও দেখতে পারতেছেন। তাই আমরা এখানে প্লাস মাইনাস, এই যে এখানে প্লাস, তো প্লাসে আমরা দেখি কালোটা ধরে দেখি, আর এই লালটা ধরে দেখি। প্লাসে আমরা লালটা ধরলাম, এই যে দেখেন 1.5, দেখছেন 1.5। আর স্যাম্পলটা দেখেন অটোমেটিক কিন্তু এটা ডিটেক্ট করছে, এটা কিন্তু ডিসি, এই যে দেখেন ডিসি ডাইরেক্ট কারেন্ট অটোমেটিক কিন্তু ডিটেক্ট করছে 1.5 ভোল্ট। এখন আমরা সেম আমরা কিন্তু লারমু না, এখন আমরা এসিতে চেক দেবো। এখানে কিন্তু এসি ভোল্ট আমার আছে, এই যে দেখেন এসি ভোল্ট আমি চেক দিতেছি এখানে, এই যে রেড এবং কি ব্লু ব্ল্যাক ধরছি, এই যে দেখেন 241 ভোল্ট। তারপরে ওয়াই ধরছি কত 243 ভোল্ট, বি ধরছি কত 245। এখন আমরা থ্রি ফেজে চেক দিব, দেখেন রেড এবং কি হলো কত 419 ভোল্ট, রেড এবং কি ব্লু কত 420 ভোল্ট, রেড এবং কি ওয়াই এবং কি ব্লু কত দেখেন 422 ভোল্ট, ঠিক আছে? এই যে আমার হাতটা এখানে, এই যে এখানে এখানে আবার আমি দেখেন আমি কিছু লাড়মু না, লাড়ার পরে আমি আবার এটা চেক দেবো। তো এটা অটো, ওই দেখেন 1.5, ঠিক আছে? অটো আপনার এসি ডিসি ই করে। এরপরে আপনার দেখেন আমরা ওমসে রাখলাম, ওমসে রাখার পরে আমরা চেক দিব, যদি ওমসে রাখার পরে যদি আমরা এই যে এটা কন্টিনিউ এটা চেক দিব, এই যে বিপ সাউন্ড, যেমন ধরেন আমরা ওয়্যারের এক প্রান্ত থেকে ওয়্যার আরেক প্রান্ত আমরা এটা ওয়্যারটা ভালো আছে কি না, তো এটা আমরা এভাবে কন্টিনিউ দেখাইব। এক সময় যদি বেশি দূরত্ব থাকে তাহলে আপনার কিছু রিডিং দেখাইব, যেমন কয়েল কোনো সময় আপনার এই কন্টিনিউ দেখাইব, কোনো সময় আবার রিডিং দেখাবো, এই রিডিং কিন্তু নোট করতে হবে। আবার দেখবেন কয়েল, আবার দেখবেন কম্প্রেসারের যে টার্মিনাল রানিং স্টার্টিং কমন, ঠিক আছে? অনেক ক্ষেত্রে কিন্তু অনেক দ্বারা কিন্তু যখন আপনি বুঝে যাবেন তখন কিন্তু সম্পূর্ণ কিছু আপনার কাছে ক্লিয়ার হয়ে যাইব, ঠিক আছে? এটা দিয়ে কিন্তু অনেক কিছু অনেক কিছু এটা নিয়ে যদি আমি কিন্তু এই ওমস যেটা এখানে সিলেক্টটা দিয়ে যদি আমি দেখাই কিন্তু অনেক কিছু কিন্তু দেখাইতে পারবো আপনারা, ঠিক আছে? তাহলে আমরা সংক্ষেপে ক্যাপাসিটার যাই, ভিডিওটা বড় করতে চাই না, ক্যাপাসিটারে চলে যাই। ক্যাপাসিটারে চলে এলাম, এখানে দেখেন এখন আমি কিন্তু ক্যাপাসিটারের স্যাম্পল রেখে দিচ্ছি। এই ক্যাপাসিটার আমরা কীভাবে মাপি দেখেন, এখানে আমরা ইউএফ কত আছে দেখেন, ইউএফ মানে মাইক্রোফ্যারাড। এ দেখেন এখানে কত আছে, এই যে দেখেন 20, এই যে দেখেন 20 UF 20 microfarad 5%। তো আমরা এখন কী করবো, এটা হলো দুই টার্মিনাল, আমরা এখন ইউএফ রাখছি, রেখে সেটা আমি দেখা দিচ্ছি, দেখেন কত, এই দেখেন 19.9, মানে 20 বরাবর আছে। এটা অনেকদিন পরে আছে তো, এই দেখেন 20 বরাবর, দেখেন 20 কিন্তু দেখায়, এই যে বরাবর যেটাতে আপনি রাখেন, যেই স্যাম্পলটাতে রাখেন ওই স্যাম্পলটা কিন্তু আপনার এখানে দেখাইব। এই যে দেখেন আমি যেখানে রাখছি এখানে কিন্তু দেখাইতেছে, এই যে এখানে কিন্তু লেখাইতেছে, এই যে এখানে ইউএফ আছে, এখানে কিন্তু আপনার স্যাম্পল ইউএফ আছে, এই যে এখানে কিছু আপনার স্যাম্পল এই যে ইউএফ আছে, এই যে দেখেন ইউএফ আছে, এটা মানে ইউএফ দিয়া মাইক্রোফ্যারাড আপনারা বুঝাইছে। তাই আমরা দেখেন এই যে বড় ক্যাপাসিটার এখন আমরা চেক দেবো, এই যে 3 টার্মিনাল ক্যাপাসিটার যেটা আমরা এসিতে ইউজ করি, এটা হয়তো পুরানা ক্যাপাসিটার, তাও দেখি 60 + 5, 5%। এক সাইডে কমন, প্রথম হলো কমন, এক সাইডে আমার 60 দেখাইবো, এটা হলো কম্প্রেসারে, আর 5 দেখাইবো, এটা হলো আমার ফ্যানে, আর এটা হলো 5% আগে পিছনে আপনি ইউজ করতে পারবেন 5%। তো আমরা সর্বপ্রথম দেখবো কমন কোনটা। এই যে কমন হলো আমরা এইটা, কমন হলো এইটা, হিরান হলো এইটা, আর হলো আমার এই ফ্যান হলো এইটা। মানে কমনে দেখেন, এই যে কমনে দেখেন হলো 4টা টার্মিনাল আছে, দেখেন একটা দুইটা তিনটা চারটা, চারটা টার্মিনাল আছে কমনে, আর তিনটা টার্মিনাল আছে হলো কম্প্রেসার। এই যে দেখেন খেয়াল করে দেখবেন তিনটা টার্মিনাল হলো হিরানে, আর দুটো টার্মিনাল হলো ফ্যানে। এরকমটা ক্যাপাসিটার যদি আপনারা দেখেন কেউ, হ্যাঁ চারটা তিনটা দুইটা, তাহলে অনায়াসে বুঝবেন এটা হলো কমন, এটা হলো আমার হিরান কম্প্রেসার যাবো, এটা হলো ফ্যানে। আবার দেখবেন প্রত্যেকটিতে আমার আপনার দুইটা দুইটা আছে, তাহলে কিন্তু লেখা থাকবো হি এ সি মানে কমন, এইচ মানে হিরান, এফ মানে ফ্যান। আবার দেখবেন লেখা টাকা কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সবটি তিনটা তিনটা আছে, তাও আপনি কী করবেন, মেজারমেন্ট করতে হবে। দেখবেন কীভাবে করবেন, আমি দেখাই দিচ্ছি কীভাবে ফাইন্ড আউট করবেন। ফাইন্ড আউট করবেন, আমরা দেখেন আমরা কিন্তু জানি এটা কমন, এটা হলো আমার হিরান, এটা হলো আমার ফ্যান। এটার থেকে এটা আমার দেখাইবো 60, এটা হয়তো খারাপ কত দেখায় আমরা দেখতে পারবেন, আর এটা থেকে এটা কিন্তু দেখাইবো 5। আমরা কীভাবে ফাইন্ড আউট করবো কোনটা আপনার কমন, কোনটা আমরা রানিং, কোনটা আরে রানিং না সরি, কোনটা আমার কম্প্রেসার যাবো, এটা কোনটা আমরা ফ্যানে যাবো। তো দেখেন খেয়াল করেন আমি করতেছি। প্রথম আমরা কমনে ধরবো না, তখন আমরা জানি না, ঠিক আছে, এটা কোনটা আমরা জানি না, এটা থেকে এটা ধরবো, কত দেখায় দেখেন 4.64। আচ্ছা আবার এটা থেকে আবার আমরা এটা দিলাম 59, তার মানে আমরা বুঝলাম যে এই দুটোটার ভ্যালু বেশি। তাহলে এই দুটোটার যে ভ্যালু বেশি, কিন্তু এই দুটোটার মধ্যে কমন কোনটা ওইটা আমরা চেক দেবো, ঠিক আছে। আমরা এটা কিন্তু দেখছি, আবার এটার সাথে কিন্তু আমরা এই দুটোটা ধরবো, আমরা কিন্তু জানি না কীভাবে ফাইন্ড আউট করবো, এটা আমরা দেখতেছি, ঠিক আছে। 5 4.6, তাইলে এই দেখেন এটা আমরা কিন্তু বুঝে গেলাম, ঠিক আছে। খেয়াল করেন এটা থেকে এটা আমার 5, এটা থেকে এটা হইলো আমার কত, এটা আমার কি ফ্যানে, আর এটা থেকে এটা হইলো হিরানে মানে কম্প্রেসারে। তাইলে এটা হইলো আমার কমন, আর এটা হইলো আমার হিরান কম্প্রেসার, এটা হইলো আমার এফ মানে ফ্যানে। তো এইভাবে আমরা ফাইন্ড আউট করবো, আর এইভাবে আমরা ক্যাপাসিটার রাখিয়া আমরা ক্যাপাসিটার চেক দিব, আর টেম্পারেচার তো আমরা দেখাই দিলাম।
টেম্পারেচার তো আমরা দেখা দিলাম। আচ্ছা, যাই হোক, তো আজকে অতটুকু, ভিডিওটা 15 মিনিট হয়ে গেছে। তো যে ভাই কমেন্ট করছেন ওই ভাইয়ের জন্য, আর যারা না জানেন ওই ভাইয়ের জন্য, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আমি একটা কাজ শুরু করছি, ওই কাজটা নিয়ে আর আলোচনা না করি, কারণ ভিডিও আর বড় করি না। আর যাদের বড় ভিডিও দেখার ইচ্ছে, কাজ শেখার ইচ্ছে, এবং কি এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই তাদের ইচ্ছে কাজ শেখার। তাহলে অবশ্যই আমার ইউটিউবের নাম এখানে দিয়ে দিব, লিঙ্ক দিনে নাকি সমস্যা হয়, তো আমি নাম আমি কমেন্ট বক্সের ভিতরে দিয়ে দিব ইনশাল্লাহ। যাদের প্রয়োজন আমার ইউটিউবে গিয়ে দেখে আসতে পারেন।